হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আপনার কি এমন কোনো রিংটোন সেট করতে ইচ্ছা হয় যে রিংটোনগুলো আপনার প্রিয় মানুষের কথা মনে করে দেয়? অথবা আপনি কি চান আপনার প্রিয় মানুষ কল দিলে আপনার ফোনে এমন একটা রিংটোন বেজে উঠুক যেটা সেট করলে তার কথা আরও বেশি বেশি মনে পড়বে? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা আজকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি অসংখ্য রিংটোন পেয়ে যাবেন যেগুলো আপনার প্রিয় মানুষের কথা মনে করাবে, পাশাপাশি যেই দেখবে তারই কিন্তু গা জ্বলবে এবং তারাও তাদের ফোনে এই রিংটোনগুলো সেট করতে চাইবে। আর এই রিংটোনগুলো কোনো প্রকার ঝামেলা ছাড়াই ফ্রিতে আপনার ফোনে সেট করতে পারবেন। তো পুরো জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো আমি আছি জীবন আপনাদের সাথে, আপনারা দেখছেন tech freeit Bangla YouTube channel. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আপনি যদি মোবাইলে এক্সপার্ট অথবা টেকনিক্যালি বস হতে চান তাহলে অবশ্যই tech freeit Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করে অল অপশন সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি মিস করবেন না।
তো বন্ধুরা, আপনার প্রিয় মানুষের কথা মনে করে দিবে এমন রিংটোন যদি আপনি আপনার ফোনে ফ্রিতে সেট করতে চান তাহলে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে ডাউনলোড করে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষে দেখাবো। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এভাবে পেজটি লোড হয়ে যাবে। তো এরপর আপনাদেরকে যা করতে হবে, এখানে দেখুন স্টার্ট অপশন রয়েছে, আপনারা জাস্ট এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পারমিশন চাইবে, আপনি এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন। এরপর জাস্ট এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করার পর আপনাদের সামনে আবারও আগের পেজটি লোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে আবারও স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম আরেকটা পারমিশন চাইবে, আপনি জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনি আবারও এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ লোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে রিংটোন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর দেখতে পাবেন এখানে অসংখ্য রিংটোন আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে রিংটোনগুলো আছে সবগুলো কিন্তু আপনার প্রিয় মানুষের কথা মনে করে দিবে। পাশাপাশি এই রিংটোনগুলো যখনই আপনার ফোনে বাজবে যেই দেখবে তারই কিন্তু গা জ্বলবে এবং তারাও তাদের ফোন ইউজ করার জন্য আপনার কাছ থেকে জিজ্ঞেস করবে এই অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় থেকে ডাউনলোড করেছেন অথবা এই রিংটোনগুলো আপনি কোথায় থেকে ডাউনলোড করেছেন। তো আমি প্রথমে এখান থেকে কয়েকটা রিংটোন আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি, এরপর আমি দেখাবো এই রিংটোনগুলো কিভাবে আপনি ফ্রিতে আপনার ফোনে সেট করবেন। তো আমি জাস্ট এখান থেকে একটা একটা রিংটোন প্লে করছি। তো প্রথমে আমি রিংটোন 1-এ ক্লিক করছি, এরপর এটা প্লে করার জন্য জাস্ট প্লে চিহ্নের উপর ক্লিক করছি। তো আমি আরেকটা শোনাবো এখন। তো আমি আরেকটা রিংটোন এখান থেকে প্লে করছি।
তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে অনেক ইউনিক ইউনিক রিংটোন আছে এবং পাশাপাশি আপনার প্রিয় মানুষের কথা মনে করে দিবে এমনও রিংটোন আছে যেগুলো আপনি ফ্রিতে আপনার ফোনে সেট করতে পারবেন। তো আমি এখান থেকে রিংটোন 5 যে রিংটোনটি রয়েছে এটা আমি এখন আমার ফোনে সেট করে দেখাবো। এজন্য জাস্ট এটার উপর ক্লিক করছি। তো আমি একবার এটা আগে প্লে করে শুনে নিচ্ছি কোনটা। হ্যাঁ, আমি এই রিংটোনটি এখন আমার ফোনে সেট করে দেখাবো। তো আপনাদের যে রিংটোনটি পছন্দ হবে সেই রিংটোনটির উপর আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এরকম একটি এন্টারপ্রাইজ শো হবে। তো আপনি এখানে উপরে দেখতে পাবেন সেট নামে একটি অপশন, আপনি জাস্ট সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম এন্টারপ্রাইজ শো হবে। তো আপনি যদি চান আপনার ফোনে যখনই কেউ কল দিবে তখনই এই রিংটোনটি বেজে উঠুক, তাহলে আপনাকে যা করতে হবে এখানে যে রিংটোন অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর দেখতে পাবেন এটা আপনার ফোনে সেট হয়ে যাবে। তো এবার যদি চান আপনার কোনো প্রিয় ব্যক্তি আপনাকে কল করলে তখনই শুধুমাত্র এই রিংটোনটি বেজে উঠুক, তো আপনি যদি আপনার প্রিয় ব্যক্তির নাম্বারে এই রিংটোনটি সেট করতে চান তাহলে আপনাকে যা করতে হবে এখান থেকে সেটে ক্লিক করতে হবে। সেটে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও এরকম এন্টারপ্রাইজ শো হবে। তো আপনি জাস্ট এখান থেকে কন্ট্যাক্টসে ক্লিক করবেন। কন্ট্যাক্টসে ক্লিক করলে আপনার কন্ট্যাক্ট লিস্টটা এখানে শো হবে। তো আপনার প্রিয় ব্যক্তির নাম্বারটি এখান থেকে চুজ করে দিবেন। তো আমি এখান থেকে একটা নাম্বার চুজ করে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি একটা নাম্বার চুজ করে দিলাম। তো দেখুন এই রিংটোনটি কিন্তু নাম্বারের সাথে সেট হয়ে গেছে, অর্থাৎ যখনই এই নাম্বার থেকে কেউ আমাকে কল দিবে তখনই শুধুমাত্র এই রিংটোনটি আমার ফোনে বেজে উঠবে, আর কোনো কলে কিন্তু এই রিংটোনটি বাজবে না। তো এভাবে আপনি আপনার ফোনে এই রিংটোনগুলো এখান থেকে সেট করতে পারবেন। সত্যি বলছি, যেই দেখবে তারই কিন্তু গা জ্বলবে, পাশাপাশি আপনার প্রিয় মানুষের কথাও মনে করে দিবে। তো আমি এখন দেখাবো এই অসাম অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনাকে সার্চ করতে হবে নিউ রিংটোনস, তাহলে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ওখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করে দিবেন। তাহলে এরকম ভিডিও যখনই আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর আপনি চাইলে সবার আগে দেখতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।